ফুড খাইছি, একটা কেমিক্যাল যুক্ত ফুডের কথা বললাম না, এই কেমিক্যালটা ফুডটা তো হজম হয় বা চর্বি হিসেবে জমে, বুঝলেন? ফুডটা হজম হয় অথবা চর্বি হিসেবে জমে, কেমিক্যালটা যায় কোথায়? ফুডের সাথে যে কেমিক্যালটা খাইছি, এই গিটে গিটে গিরাই গিরাই জমে এই বিষ ব্যথা হয়।
স্যার কথা বলবেন।
বুঝাতে পারছি?
কে বলছেন?
এই যে শরীরে বিষ ব্যথা লেগে কি খাবে?
আচ্ছা, ওটাই তো আছি। বিষ ব্যথা কি জানি হয়েছে এবার বুঝতেন না? এই যে কেমিক্যাল যুক্ত যত খাবার খাইছি, এই খাবারটা ফ্যাট হিসেবে জমাইছে, এক্সারসাইজ করিনি তাই। আর এক্সারসাইজ করলে খাবারটা মানে পুড়ে যেত, কিন্তু কেমিক্যালটা শরীরের মধ্যে জমা হয়েছে। এখন এই কেমিক্যালটা দূর করতে হলে আপনার কেমিক্যাল যুক্ত খাবার আগে বন্ধ করতে হবে, আপনার মানে ডাস্টবিনে আবর্জনা ফেলাটা আগে বন্ধ করতে হবে, তারপরে আপনার ডাস্টবিন পরিষ্কার করতে হবে। বুঝতে পারছি? এবার আসেন, জমাই ফেলছেন, ওই যে অটোফেজির কথা বললাম, রোজা রোজা রাখা লাগবে। তারপরে আপনাকে যে সাপ্লিমেন্ট যে বললাম, বেকিং সোডা দিয়ে শরীরটা ধুতে হবে, পরিষ্কার করতে হবে, ভিনেগার দিয়ে লেবু দিয়ে ধুতে হবে, পরিষ্কার করতে হবে। কোকোনাট অয়েল খাইলে আপনি এনার্জি বাড়বেন। কোকোনাট অয়েল পৃথিবীতে নাম্বার 1 অ্যান্টিসেপটিক, এর সাথে বড় অ্যান্টিসেপটিক পৃথিবীতে নাই, আল্লাহ দেয়নি। পৃথিবীর শরীরের মধ্যে যত ইনফেকশন আছে এই কোকোনাট অয়েলে সারাবে। মোটামুটি একটা ধারণা দিতে পারছি।